ঘরোয়া পায়রার মাংস রুচিপূর্ণ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঘরোয়া পায়রা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য কুমড়োর লতা পাতা নিয়েছি, আলু এভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ঘরোয়া পায়রাটা বাজার থেকে কিনে এনেছে, ওইভাবেই তারা চামড়া সমেত টুকরো টুকরো করে দিয়েছে, ভালো করে পরিষ্কার করে দিয়েছে। এভাবে কড়াই গরম করে তেল দিচ্ছি, তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। আলু এখানে দিয়ে দিচ্ছি গরম তেলে। আলুর মধ্যে নুন দিচ্ছি এই পরিমাণে। আলু এখানে ভাজাও হবে, সেদ্ধও হবে। হলুদ দেব না এখন, হলুদ দিলে কড়াইতে লেগে গিয়ে কড়াই পুড়ে যাবে, এর জন্য হলুদ ছাড়া আলুটা ভাজা করে নিচ্ছি। আলুটা দেখো সুন্দর ভাজা হচ্ছে। আলুটা সেদ্ধ হয়েছে। এখন আমি কুমড়োর লতা পাতা দিয়ে দিচ্ছি, আঁশ ফেলে দিয়ে কেটেছি, ধুয়ে নিয়েছি। এরপর এগুলি এখানে ভাজা করে নিচ্ছি। বেশি তেল না, অল্প তেলে ভাজা করছি। আবারও অল্প তেল দিচ্ছি মাংস রান্না করার জন্য। তেলটা মাখিয়ে নিচ্ছি, অল্প তেলেই রান্না করব। মশলা নিয়েছি কি কি বলবো: পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে, মৌরি, ধনে, গোলমরিচ এগুলি নিয়েছি। জল দিয়ে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়, এটা মেশিনে করব। এই যে মশলাটা, এটা অল্প তেলে এই মশলাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে জল দিয়েছি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। বয়স্করা খাবে, ঝাল অল্প দিয়েছি, হলুদ দিয়েছি। মশলাটা এখানে কষিয়ে নেব। আস্তে আস্তে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া হলো। তেজপাতা দিয়ে দিলাম। এই সময় দিলে টেস্ট অন্যরকম হয়। খুব সুন্দর একটা রেসিপি, মাঝে মধ্যে এরকম রেসিপি করে নিলে সবাই খেতে পারে। এই যে পায়রার মাংসটা দিয়ে দিলাম, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে মাংসটা সেদ্ধ হবে মশলার সাথে সাথে, মশলাটাও ভাজা হবে, মাংসটাও সেদ্ধ হবে। ঘরোয়া পায়রার মাংসে কোনো চর্বি থাকে না, তেল থাকে না।
সর্ষের তেল তো দিয়েছি, এখন রাইস ব্রান অয়েল 2 চামচ দিয়েছি। রাইস ব্রান অয়েল খাওয়া ভালো, আর রাইস ব্রান অয়েল বা সাদা তেল গরম করতে হয় না, এভাবে দেওয়া যায়। সর্ষের তেল তো গরম করতে হয়, এই রাইস ব্রান অয়েল সাদা তেল গরম করতে হয় না। সূর্যমুখী তেলও গরম করতে হয় না, এভাবে দিয়ে দেওয়া যায়। রান্নাটা তাহলে ভালো হয়। মাংসের মধ্যে তো নুন দেইনি, 15 মিনিট পর নুনটা দিয়েছি, তাহলে মাংসটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। প্রথমেই নুন দিয়ে দিলে মাংসটা স্টিফ হয়ে যায়, এর জন্য মাংসটা বসানোর 15 মিনিট পর নুন দিয়েছি। মাংসটা কষানো হচ্ছে। এখন শুকনো শিমের বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন এই মাংসের মধ্যে শুকনো শিমের বিচি দিয়ে দিলাম। সারা বছর আমার ঘরে শুকনো শিমের বিচি রাখি আমি, যে কোনো সময় রান্না করে খাওয়া যায় বিচি দিয়ে। এখন মাংসটা আস্তে আস্তে নরম হচ্ছে, পায়রার মাংস। অল্প করে হলেও ঝোলটা দিয়ে ভালো লাগে পায়রার মাংস খেতে, অনেকেই খায়। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন কুমড়োর লতা পাতা, আলু, টমেটো মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংস সেদ্ধ হওয়ার পর কিন্তু এগুলি দিয়েছি। এখন সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা রান্না হবে। কি সুন্দর দেখাচ্ছে। এভাবে সবাই রান্না করে নিতে পারবে সহজে। মাংসটা বাজার থেকে কিনে আনতে হবে, যেখানে পায়রা পরিষ্কার করে, হাঁস পরিষ্কার করে, ওইখানে গেলেই তারা করে দেবে, পায়রার মাংস পরিষ্কার করে দেবে। এই যে কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো হবে রান্নাটা, সবাই খেয়ে প্রশংসা করবে। পাশে গরম জল করছি ঝোলের জন্য, ফ্লাস্ক থেকেও দেওয়া যায়, আমি পাশে গরম জল করছি। ঝোল দেব গরম জল দিয়ে, তাহলে রান্না ভালো হয়, খুব ভালো হবে। এভাবে আরও নাড়াচাড়া করে নিচ্ছি। আলু কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। ঝোল দিলে আলু আরও সেদ্ধ হবে। এখন ফুটন্ত গরম জল মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এটা আপনারা যদি রান্না করে খান আমার খুব ভালো লাগবে। কুমড়ো লতা তো এ সময় অ্যাভেলেবেল, তাজা লতা বাড়িতে অনেকে নিজের বাড়িতে চাষ করে। এভাবে পরিষ্কার করে সুন্দর করে রান্না করছি, এটা রান্নারই পার্ট। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিলাম। নুনটা দেখে দিলে ভালো হয়, না হলে বেশি হয়ে যায় নুন।
এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে ফুটছে, মাংস সেদ্ধ হচ্ছে, কুমড়ো লতা পাতা সেদ্ধ হচ্ছে, আলুও সেদ্ধ হচ্ছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে।
Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না পাবে।
আপনারা এটা রান্না করে খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।